আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের SSC GD 2025-কে টার্গেট করে আমরা কিভাবে প্রিপারেশন নিলে, কোন স্ট্র্যাটেজিতে আমরা যদি ঠিকমতো পড়াশোনা করি তাহলে আমাদের নম্বরটা খুব ভালো হবে, 120 বা 130+ নম্বর কিভাবে আমরা পেতে পারি। তার জন্য তোমার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে কঠোর পরিশ্রম এবং একটি সঠিক গাইড। সঠিক গাইড এবং সঠিক পরিশ্রম যদি তুমি দুটো এক জায়গাতে নিতে পারো তাহলে অবশ্যই তোমার কিন্তু পড়াশোনার যে গতি এবং তোমার যে পড়াশোনার যে সিস্টেম সমস্ত কিছু কিন্তু পরিবর্তন হবে। তাই সঠিক গাইড এবং সঠিক প্রিপারেশন এই দুটো অনেক স্টুডেন্টের মধ্যে কিন্তু নেই। হয়তো সে ভালোভাবে প্রিপারেশন নিতে পারে কিন্তু তার একটি সঠিক গাইড দরকার, সে গাইড সে হয়তো পায় না। হয়তো দেখা যাচ্ছে কিভাবে যে অনেক স্টুডেন্টের মাধ্যমে থেকে, অনেক স্টুডেন্টের মধ্যে থেকে যেভাবে প্রিপারেশন নিলে প্রতিনিয়ত মক টেস্ট, নিয়মিত মক টেস্ট বা ক্লাস টেস্ট, এই সমস্তগুলো একটা স্টুডেন্ট যদি নিয়মিতভাবে ফলো করে তাহলে কিন্তু তার পড়াশোনার যে গতি এবং তার পরিবর্তন কতটা আসছে সে সমস্ত কিছু কিন্তু নিজেই অ্যানালাইসিস করতে পারবে। সে বুঝতে পারবে যে আমার বর্তমান পরিস্থিতিটা কি। যেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার। এখানে আমাদের 300+ স্টুডেন্ট একসঙ্গে তাদের জার্নিটাকে জারি রেখেছে আগামী SSC GD বা WP KP-তে পরীক্ষা দেওয়ার জন্য। তাই এখানে যেভাবে পড়াশোনার সিস্টেম যতটা আমরা আমাদের সাধ্যমতো বা আমাদের যে স্ট্র্যাটেজি সেই অনুযায়ী আমাদের স্টুডেন্টকে আমরা যেভাবে তৈরি করি, সেই স্টুডেন্ট যদি আমাদের এই প্রত্যেকটা নিয়ম এবং আমাদের গাইডলাইন যদি ঠিকঠাক ফলো করে তাহলে অবশ্যই সে সাকসেস পেতে বাধ্য। বিগত দিনের প্রচুর সাকসেস এটাই প্রমাণ করে যে আমাদের এখানে সাকসেস কেন বেশি, তার মূল একটাই কারণ, সেটা হচ্ছে এখানে নিয়মিত ক্লাস টেস্ট, নিয়মিত মক টেস্ট এবং প্রত্যেকটা অনুশীলন ভিত্তিক ক্লাস, প্রত্যেকটা ক্লাসের অ্যানালাইসিস, একটা স্টুডেন্ট নম্বর কেন পাচ্ছে না, এই যে প্রত্যেকটা ছোট ছোট জিনিসগুলো আমরা লক্ষ্য রাখি, সেই কারণে কিন্তু বিগত দিনে আমাদের প্রচুর স্টুডেন্ট সাকসেস পেয়েছে এবং আগামী SSC GD WP KP-তেও কিন্তু আমাদের স্টুডেন্ট সাকসেস পেতে চলেছে। তাই যে সমস্ত পরীক্ষার্থী ভাবছো এখনো যে SSC GD বা WP বা KPS prelims পরীক্ষা দেবে, তাদেরকে বলা যে তোমরা এটা কখনোই ভাববে না যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে এই দিকে লক্ষ্য না রেখে তোমার প্রিপারেশনটা তুমি।